বরমশাই বাজার থেকে পনির নিয়ে এসে আমাকে বলছে, কই গো শুনছো, আর এই যে পনির নিয়ে আসলাম, একটু পনিরপসিনদা রান্না করো দেখি ভালো করে, আজ জমিয়ে খাওয়া দাওয়া করব। তা আমিও আবার তড়িঘড়ি করে রান্নাঘরে দেখো কোমর বেঁধে নেমে পড়লাম পনিরপসিনদা রান্না করব বলে। তাই জন্য দেখো পনিরপসিনদা রান্না করব বলে 300 গ্রামের মতন পনির নিয়ে নিয়েছি। আর পনিরগুলোকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। তা স্লাইসটা একেবারে পাতলাও হবে না, একেবারে খুব মোটাও হবে না। আর যখন পনিরের স্লাইস করব তখন একটু সাবধানে করতে হবে যাতে ফেটে নেওয়া যায় পনিরের স্লাইসগুলো, তখন ফেটে যাওয়ার একটু সম্ভাবনা থেকে যায়। তা স্লাইস করে এক একটা পনির কেটে নিচ্ছি। 300 গ্রাম পনিরের মধ্যে প্রায় 5-6টা মতন পনিরপসিনদা তৈরি করতে পেরেছিলাম। তা তোমাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করছি। আর অনেকদিন পর আমি একটু রান্নার ভিডিও নিয়ে এসেছি, তা তোমরা একটু সবাই দেখো আর কেমন হয়েছে সেটাও তোমরা একটু জানিও। তারপর দেখো বেঁচে যাওয়া পনিরগুলোকে হাতের মাধ্যমে একটু ম্যাশ করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি আর একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। দিয়ে সেইগুলো ভালো করে একটু চটকে নেবো। তার মধ্যে আবার দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর আনমোল বাদাম কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে চটকে একটু মেখে নেওয়া হচ্ছে। দেখো আমার কিন্তু এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে মাখা। তারপর দেখো স্লাইস করা পনিরগুলোর মধ্যে এই পুরগুলো ভরে নেব। পুরটা ভরার সময় একটু সাবধানে ভরতে হবে যাতে স্লাইসগুলোর থেকে পুরটা বেরিয়ে না যায়। বেরিয়ে গেলে তখন আবার ভাজার সময় সমস্যা হতে পারে। চলো একটা কিন্তু আমার মোটামুটি ভরা হয়ে গেছে, তোমাদের সঙ্গে আরেকটা ভরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি আরেকটা পনিরের স্লাইসের মধ্যে পুরটা ভরে নিচ্ছি। পুরটা যখন মাখছিলাম না তখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। তারপর দেখো আরেকটা স্লাইস দিয়ে আমি পুরটা ঢেকে দিলাম। তারপর একটা
আর ওর মধ্যে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছিলাম। তারপর দেখো একে একে তারপর দেখো একটা মিক্সিতে আদা, চারমগজ, কাজু, তারপরে সাদা জিরে, টমেটো আর একটু টক দই আর সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে ঘুরিয়ে নেব। কাঁচা লঙ্কাটা একদমই অল্প দিয়েছি, কারণ আমি পরে আবার একটু লঙ্কার গুঁড়ো দেবো তাই জন্য। দেখো আমার কিন্তু মশলা করা রেডি হয়ে গেছে। তারপর তেল গরম করে ওর মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো মশলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে একে একে একটু হলুদ গুঁড়ো, একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো আর একটু নুন আর একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কষালেই কিন্তু তেলটা বেরিয়ে আসবে।
দেখো আমার কিন্তু মশলাটা দিয়ে তেল বেরিয়ে গেছে, তার মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম একটু দুধ। আর তোমরা চাইলে আমুলের ফ্রেশ ক্রিমও দিতে পারো, তো আমার কাছে ছিল না বলে আমি দিইনি। তারপর দেখো একটু জল দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ওর মধ্যে একে একে পনির পসিনদা যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো কিন্তু দিয়ে এক আঁচটাও কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তা তোমাদের কেমন লাগছে রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে একটু ফলো করে দিও। তারপর দেখো আঁচ তুলে দেখি আমার পনির পসিনদা রেডি। তার ওর মধ্যে একটুখানি মিষ্টি আর একটু গরম মশলা দিয়ে তৈরি করে নিয়েছিলাম। আজকের জন্য এইটুকুই, টাটা।